প্রিয় দর্শক, আসলাম গাজীপুর জংশনে, যা আপনাদের দেখাতে। ঈদুল আজহার উপলক্ষে মানুষ যার যার দেশে যাচ্ছেন, সেই দৃশ্যটি দেখানোর জন্য নিয়ে আসলাম আপনাদেরকে জয়দেবপুর জংশনে, যা আপনারা দেখতে থাকুন আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন। আমার সোনার বাংলাদেশ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন। এটা হলো জয়দেবপুর জংশন, জয়দেবপুর রেল জংশন। সেই দৃশ্য, যারা ঈদের উৎসবে, ঈদুল আজহার এবং কোরবানি উপলক্ষে যারা দেশে যাচ্ছেন, কলকারখানা ছুটি হওয়ার পর মানুষের ঢল, যদি আপনাদেরকে জুম করে দেখাই, মানুষের ঢল জয়দেবপুর জংশনে। এরকম প্রতিটা জংশনে মানুষের ঢল নেমেছে। দোয়া করি সকলে সকলের গন্তব্যস্থানে, যার যার বাড়িতে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন সহি সালামতে পাঠান। আমি সেই দৃশ্যটি দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম জয়দেবপুর জংশনে। আমার চ্যানেলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর বিশেষ করে আমার ভিডিওগুলো সকলে দেখবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি আপনাদেরকে যদি দেখাই, এটা হলো জয়দেবপুর ট্রেন জংশন, মানে জয়দেবপুর রেল স্টেশন যেটা বলা হয় বাংলায়, এই রেল স্টেশন, সেই চিত্র আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনার।